আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নতুন একটা রোগীর চিকিৎসা করব। রোগীটার নাম কি জানি তোমার? হাসনা। হাসনানি? হাসনা। এই মেয়েটির কিছুদিন যাবৎ জিনের সমস্যা। পূর্বে কয়েকজন মুদাব্বির চিকিৎসা করানোর জন্য এদের বাড়িতে আসছে এবং চিকিৎসা করাইছে। বিস্তারিত সবকিছু এই মেয়েটির মায়ের মুখ থেকে আমরা শুনবো। আপনার কি হয়?
মাইয়া, মেয়ে,
মেয়ে। জোরে বললেন। গ্রাম কোথায়?
গ্রাম শুনলে, হ্যাঁ, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর।
সুলিনা। থানা? জেলা? ফরিদপুর। কতদিন ধরে এরকম সমস্যা হইতেছে?
কতদিন ধরে ওর অনেক আগে, মানে ওর 3 বছর বয়সের সময় আমরা ছিলাম হলো নগরকান্দা, নগরকান্দাতে বাড়ি আইছি, শুনে আইছি, শুনে আইছি হলো ওই ওর কাকা ঘরে, ওর কাকা ঘরে শুইছি, পরে রাইতে কয় কি যে সাপ সাপ, বুঝছেন?
হ্যাঁ, সামনে তাকাও, সামনে তাকায় থাকো। হ্যাঁ,
পরে সাপ সাপ কওয়া পর ওই যে কান্দে উঠছে। পরে আমরা এই যে তালাশ করি সাপ টাপ কিছুই দেখি না। তারপর কিছুদিন যাওয়ার পর খালি দেখে কি কয় ওই যে দড়ি দেহুক যা দেহুক কয় কি ওই যে ওর পর দিয়ে যে সাপ বাবা লাগছে, সাপ আটপা লাগছে, এরকম আমরা তো দেখতাম না।
হ্যাঁ, এরকম দেখতা তুমি?
পরে ওই এক যখন টুটকা ফুটকা ওই পানি পড়া তেল
হুম
চুয়াডাঙ্গা এর ভিতরে দেখানো হয়েছে।
পড়া, বুঝছেন, এরম আইনা টাইনা দেওয়া পর ভালোই থাকে, আবার এরম হয়।
হুম
এরম হইতে হইতে যে 10 বছর বয়স। তারপরে ওই যে কিছুদিন আগে ওই বাড়ি হলো উনি মাহফিল দিছিল, মাহফিল দিতে হলো সুসন না, তার আগে তে আর কি টুটি হয়েছে, মানে ওই দিনকে তোর সাথে হাজির হয়ে গেছে।
হ্যাঁ, কি কি সমস্যা হয় শরীরে?
শরীরে কয় গত রাতে যে ব্যথা, গিরে গিরে ব্যথা, জ্বর সারে না, না অজ্ঞান বেশি হয় না,
অজ্ঞান হয়ে যায়, মাথা ব্যথা।
মাথা ব্যথা, আমার হয়ে গেলে গলা চুরি করে
মাথা ব্যথা। আর এই কয় আমার বুক ভেঙে নিয়ে কতদিন আগে খালি আমার গলা শুয়ে মাইরে এলা, বইয়ের উপর বসে গলা শুয়ে মাইরে এলা। আর ওই গত রাত ব্যথা জ্বর ইয়ে যাই নে, ব্যথার জ্বালা এতটুক মানুষ দাঁত কাটে।
ডাক্তার বহুত ডাক্তার দেয়।
তার চিকিৎসা কয়জন এসেছিল বাড়িতে?
চিকিৎসা এই তো যে এই অবস্থা হওয়ার পরে চিকিৎসা হলো 4 জন দেখানো হয়েছে, 4 জন তো দুইজনের তো আর কি ছাড়াইছে, তারা সাথে হাজির হয়ে ছাড়াইছে।
হ্যাঁ, চারজন। স্যার তারা কি তারা কি বলছে?
তারা কইছে কি যে না
তাদেরকে বললেন নাই যে ভালো ভাই ছাড়াই দেন যে তার না আসে, বা তারা কি বলছে?
কইছি, তারপর তারা ছাড়াই দিছে, আর কোনোদিনও আসবে না। তারপরে তো বাড়ি এসে পরে
তারা কি মাইরে ফেলাইছিল নাকি?
একজনে মেরে ফেলাইছে, আর একজনে ছাড়াই দিছে, একজনে বলে মেরে ফেলাইছে সবাই দিয়ে, আর আর একজন
বলছে যে মাইরে ফেলাইছে। আচ্ছা, তারা আসছিল কোন জায়গা থেকে?
আইছিল ঢাকাতে, আর একজন হলো এই যে কালীপুর কয়েল দিয়ে নিয়ে গেছিলাম আমরা, সে জায়গাতে ছাড়াই
ঢাকা থেকে,
একবার কদমতলি।
দিছিল।
কদমতলি।
আচ্ছা,
ছাড়াই দেওয়ার পর পরে তো আবার কিছুদিন 2-3 দিন ভালো থেকে আবার যা তাই ও নিজেই কয় যে আমার সাথে একটা যায় নাই। আর বাড়ি বন্ধ দিয়ে আইছি একজন দিয়ে, ও আর একজন বলে হ্যাঁ মুর্শিদপুরি, তারা দিয়ে 5 জন, আর 5 থেকে দিয়ে 6 জন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি বাড়ি বন্ধ দিছে, বাড়ি বন্ধ দিয়ে ছাড়াই নাই, বাড়ি ঠাড়ি বন্ধ দিয়ে সবকিছু দিছে, না কইছে আর আসবে না, আসলে আমি দেখবো এই কথা কইছে।
তার কইছে আর আসবে না, পরে আবার হয়েছে।
হ্যাঁ
তাহলে যারা এরকম চিকিৎসা করে গেলো তাদেরকে ফোন দিছেন যে এরকম সমস্যা হইলো
ফোন ওই যে প্রথম যেজন দেখা হয়েছে ওই জনটাই দিয়ে আসছে, পরে তোমার কাকার আগে তাহলে আর কেউ ফোন টোন দেয় নাই, কয় কি যে ভালো হয় না কিসের জন্য ফোন দিব, কোনো ই পাই না।
এরকম?
যখন তোমার কথা শুনছি আর কোনো ডাইনি যাবো
আপনি চেয়ারটা নিয়ে পাশে এসে বসেন, একবার মিশে বসেন, চেয়ার নিয়ে আসেন।
কইছি যে ডাইনি যাব না, যখন তোমার কথা শুনছি আমি ডাক্তার জানি না।
আচ্ছা, আমরা এখন শুনলাম রোগীর মায়ের মুখ থেকে, এবং এই রোগীটি কিছুদিন যাবৎ আমরা চালান দেওয়ার মাধ্যমে জানতে পেরেছি যে এই মেয়েটি হাসনার অনেক দিন যাবৎ জিনের সমস্যা। আর চালানের মাধ্যমে আমরা জানতে পারছি তার সাথে এই মেয়েটির সাথে 7 জন জিন আছে, এবং কোন 7 জন আছে এবং তাদেরকে আমরা শরীরে আনবো এবং চিকিৎসা করব। চোখ বন্ধ করো তো তুমি। এই হাসনার গাড়ে অথবা নজরের শরীরে যারা ক্ষতি করো, মাথা ব্যথা, পরনস্থির, বুকে চাপ, যত ক্ষতি করো 7 জনের যারা আছো সকলকে আমি রাখছি। এই মুহূর্তে হাসনার শরীরে এসে আমার সঙ্গে কথা বলো এবং চেয়ারের সাথে মিশিয়ে দাও। শরীরে আসো, সব কয়জন আসো, সকলকেই রাখছি। একসাথে শরীরে প্রবেশ করো, অনুমতি দিলাম। এই নাম কি তোমার? চোখ খোলো, সামনে তাকাও। কি নাম তোমার?
রমেশ।
জোরে বলো, জোরে বলতে হবে।
রমেশ।
রমেশ। কয়জন আসো ওর সাথে? কয়জন ছিলা? সবকিছু এখন সবকিছু বলো। ওর সাথে মোট কয়জন ছিলা?
আমি একা ছিলাম, তারপরে আমি একটা ভাই নিয়ে আসতাম।
বাইরে নিয়ে আসতা। মোট কয়জন ছিল পূর্বে? 7 জন না কয়জন?
হুম, 7 জন।
7 জন। তো অনেক মুদাব্বির বলছে যে এদেরকে মাইরে ফেলানো হয়েছে, এটা কি সত্য?
হুম,
কাউরে মারা হয়েছে?
মারাইছে, আবার এসে।
মানে কেউ মারতে পারে নাই? তোমার বয়স কত?
174 বছর।
সামনে তাকাও, সামনে তাকাও, সামনে তাকাও তো, সোজায় বসো। তোমার বয়স কত? জোরে বলো।
174 বছর।
174 বছর। তুমি ছোট, তোমার যে বড় আছে তাকে ডাক দাও। এদের সকলের বড় যে আছো সবাই সামনে আসো। চোখ খোলো। তোমার বয়স কত?
878।
800।
78।
তোমরা কি এত বছর যাবৎ বাঁচো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
878 বছর বয়স। তো এত বয়স্ক একজন জিন, তুমি তো পুরুষ তাই না?
হুম।
এই ছোট্ট মেয়েটির উপরে, মেয়ের পিছনে তোমরা কেন লাগছো? আর ওই কিসের জন্য অজ্ঞান হয়ে যাইতো, কিসের জন্য ওর মাথা ব্যথা, বুকে চাপ? তোমরা যখন আসতা তোমার শরীরের ওজন ওই ই দিতে পারতো না, এই জন্য?
হুম।
মুখে বলো,
হ্যাঁ।
তোমরা থাকো কোথায় বলো তো?
বাঁশতলায়।
কোন বাসতলা, এই জায়গার নাম বলো, কোন গ্রামে এটা?
সুনা।
সুলিনা।
হুম।
সুলিনা কোন সোজা মসজিদের পাশে বাসতলায়?
হ্যাঁ।
ওই জায়গায় কি সাতজন থাকো?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
ওই জায়গা তোমরা কিসে কি আড্ডা খুলছো? ওখানে অনেক মানুষকে চুবানো হয়, অনেক কয়েকজন মানুষ ওখান থেকে গেছে, তারা বলছে জেনে নাকি চুবায়, এটা কি সত্য?
হ্যাঁ।
কারা চুবায়?
আমার মার ভাইরা।
তোমাদের গ্রুপেরই লোকজন। কেন চুবায়?
এমনি তোরা শয়তান কি করেছে, শয়তান কি করেছে ভাই?
জোরে কথা বলো, জোরে, যাতে ওই পথ দিয়ে না যাইতে পারে।
হ্যাঁ।
তাই তোমরাই মূলত তোমার আত্মীয় স্বজন তারাই এই জিনিসগুলো করো, তাই না?
হ্যাঁ।
এই পর্যন্ত কয়জনের চুবাইছো?
10 জন হয়েছে।
10 জন। কিভাবে চুবাও? এদেরকে জাদুর মাধ্যমে অ্যাটাক করো নাকি?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ওই পথে যাব না। এখন এই ছোট্ট মেয়েটির পিছনে তুমি লাগছো, এখন আমি তোমাকে কি বন্দি করব নাকি ছেড়ে দেব?
ছেড়ে দাও, আর আসবো না।
জোরে বলো, সামনে থাকে বলো।
ছেড়ে দাও, আর আসবো না।
ছেড়ে দিলে তুমি কতদিন পরে আসবে?
যে সময় ডাক পাই সময় আসবো।
বাকি জীবনে কি হাসনার কাছে এমনি আসবানি আর কোনো ক্ষতি করবানি?
না। না।
যদি কোনো ক্ষতি করো
করে
তাহলে তোমাকে আমি কি করব? যা ইচ্ছে তাই করব, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
মনে থাকবে?
হ্যাঁ।
ওই সামনে তাকাও, বলো আমি সকলকে সাক্ষী রেখে বলছি,
সকলকে সাক্ষী রেখে বলছি, বাকি জীবনে আমাদের সাতজনের কেউ আসবে না।
বাকি জীবনে আমাদের সাতজনের কেউ আসবে না। যদি আসে, হে রাকিবুল ইসলাম, আপনার যা ইচ্ছা তাই করবেন।
যদি আসে, হ্যাঁ রাকিব ইসলাম, যা ইচ্ছা তাই করবেন।
তোমার বয়স কত জানি বলছো? 878।
78।
বাকি জীবন আর আসবে না, ঠিক আছে? মনে থাকবে? আস্তে পিছনে ছয় দাও, চলে যাও।
সোজা বসো হাসনা, সোজা হও। তোমার নাম কি? নাম কো তোমার? সোজা হও। কি নাম যেন তোমার?
তোমার নাম
এই যে তোমার কি হয়?
কি হয় মনে নাই? হ্যাঁ।
এই যে কি হয়
জানি না।
তোমার নাম কি? হাসনা
আবার পরে
না রমেশ?
জানি না কোনটা।
ওর শরীরে যত প্রকারের জাদু আছে, জাদু সের সমস্ত ক্ষতি সাথের মোমেন জিনরা উঠে নিয়ে যাও। সোজা বসো। আবার চোখ খোলো। তোমার নাম কি জানো? নাম বলো, তোমার নাম বলো। হাসনা। এই তোমার কি হয়?
মা।
তোমার আম্মু। আচ্ছা ঠিক আছে, এখন তুমি ঠিক আছো? এতক্ষণ কি হয়েছিল কিছু মনে আছে? সামনে তাকাও, দোয়া চাও, বলো আমার জন্য সকলেই দোয়া করেন আমি যেন সুস্থ হয়ে যাই।
আমার জন্য সকলে দোয়া করবেন, আমার জন্য সুস্থ হয়ে যায়।
এতক্ষণ আপনারা দেখতে পারলেন এই মেয়েটির সাথে 878 বছর বয়সের একজন জিন ছিল এবং এর সাথে চেলাবেলা ছিল মোট 7 জন। তাদেরকে আমরা ওর কাছ থেকে সরাইলাম। সবাই এই মেয়েটির জন্য দোয়া করবেন। মেয়েটির নাম হাসনা। আল্লাহ তাআলা যেন ওর পরিপূর্ণ সুস্থতা দান করে। সকলে ভালো থাকবেন।